আমাদের কাছে যেটা প্রশ্ন করেন যে আদৌ তাদের বাচ্চা, বারবার তারা জানতে চান যে আমাদের বাচ্চা আসলেই কি অ্যাজমা না এটা ঠান্ডা কাশি। আমরা নিশ্চিত না হয়ে কোনো বাচ্চাকেই অ্যাজমা রোগ বলি না এবং তাকে সেই ওষুধগুলি দেই না। যখন আমরা চিকিৎসা দিচ্ছি, আমাদের অনুরোধ সেটা হলো যে যেহেতু শিশু তার নিজের দায়িত্ব নিতে পারবে না, তার বড় হিসেবে মা বাবা নিয়মকানুনের দায়িত্বগুলি নেবেন এবং চলবে ওষুধগুলি সঠিক নিয়মে চালায় যাবেন। দ্বিতীয়, তারা প্রশ্ন করেন যে এই ওষুধগুলি দীর্ঘমেয়াদে ব্যবহার করলে তাদের বাচ্চাদের শারীরিক গঠনে, মানসিক গঠনে, বুদ্ধিবৃত্তিতে কোনো সমস্যা হবে কিনা। আমাদের উত্তর হলো না, হবে না। বরঞ্চ আমরা এটা বলতে চাই যে একটা বাচ্চা সারা বছর জ্বর, ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট নিয়ে যদি থাকে, সেটাই শরীরের জন্য বড় আকারে ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তৃতীয়ত, তারা জানতে চান যে এই ওষুধগুলি বাচ্চাদের অ্যাজমা রোগীদের ওষুধগুলি যেগুলি আমরা চলবে লিখে দিছি, ওগুলি তারা কতদিন খাবে। আমাদের প্রশ্নের উত্তর হলো, বাচ্চাদের ক্ষেত্রে একটা আল্লাহর কুদরত আছে, সেটা হলো যে সাধারণত তেরো চোদ্দ বছর বয়সের পরে এই অ্যাজমাটা মারাত্মক আকারে থাকে না। এখন এইটা মাদের বাবাদের বুঝতে হবে যে যদি তেরো চোদ্দ বছর বয়স পর্যন্ত সঠিক নিয়মে ডাক্তার তত্ত্বাবধানে থেকে তারা চিকিৎসা নেন, তাহলেই তারা শুধুমাত্র এই তেরো চোদ্দ বছর পরে যে অ্যাজমা থাকবে না, এই বেনিফিটটা পাবেন। এবং এর মধ্যে আমরা এটা বলছি না যে কোনো বাচ্চা সাত বছরের চিকিৎসা শুরু করলো, চোদ্দ বছর পর্যন্ত সে ইনহেলার নিতে থাকলো, আমরা তা বলছি না। যদি সে এক নাগারে ওই আগের পুরোনো কথা দীর্ঘমেয়াদে ভালো থাকে, তখন আমরা ওষুধ কমিয়ে নিয়ে আসব, কিন্তু নিয়ম এবং অল্প কিছু ওষুধ তাকে সবসময় খেতে হবে। তাহলে দেখা যাবে ইনশাল্লাহ তেরো চোদ্দ বছর পরে তার চিকিৎসা ছাড়া শুধু নিয়মের সাহায্যে সে অ্যাজমাকে নিয়ন্ত্রণে রাখতে পারবে ইনশাল্লাহ।